ক্ষমতার অপব্যবহার করেছিলেন মানিক মিয়া। তিনি উল্টা পাল্টা রায় দিয়েছিলেন ক্ষমতার মসনদে বসে, ক্ষমতার চেয়ারে বসে। তিনি যখন উল্টা পাল্টা রায় দিয়েছিলেন, ক্ষমতা পরিবর্তন হতে না হতে এই মানিক মিয়ার অবস্থা এখন বারোটা বাজাই দিয়েছে। একটা সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট, এত পাওয়ার জিনার ইশারায় পুরা সুপ্রিম কোর্ট পর্যন্ত কাঁপছিল, কিন্তু তিনাকে এমন অবস্থা করে দিয়েছে, পচা ডিম মেরেছে, জোতা মেরেছে, আর অবস্থা এমন করে দিয়েছে শেষ পর্যন্ত তাকে শোয়াবার জন্য কোনো একটা বিছানা হলো না, শেষ পর্যন্ত কলাপাতার মধ্যে তাকে বিছাইতে হলো। দুই শ্রেণীর মানুষের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে মামলা দায়ের করবেন। বুঝে থাকলে বলেন, কয় শ্রেণীর মানুষের বিরুদ্ধে আল্লাহ মামলা দায়ের করবেন? দুই শ্রেণীর মানুষের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন মামলা দায়ের করবেন। এক শ্রেণীর মানুষ হলো দেশের মধ্যে যারা অরাজকতা সৃষ্টি করে, ফেতনা সৃষ্টি করে, ঝগড়া সৃষ্টি করে, মারামারি সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, শান্তির দেশের মধ্যে যারা অশান্তি লাগায়। বিগত পনেরো বছর ষোলো বছর মাথে নাই চুপচাপ, কয়েকটা দিন সরকার পরিবর্তন হতে না হতেই নানান অজুহাত নিয়ে নানান মিছিল, নানান লুটতরাজ, নানানভাবে সবগুলো করার জন্য যারা নতুনভাবে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি শক্ত হাতে তাদেরকে ধরব। যারা বিশৃঙ্খলা করে আমি আল্লাহ পাক কিয়ামতের দিন তাদের বিরুদ্ধে এই স্বাধীন দেশের মধ্যে যারা ঝগড়া লাগাবে, মারামারি করবে, হিংসা বিদ্বেষ করবে, তাদের বিরুদ্ধে আমি আল্লাহ রাব্বুল আলামিন মামলা দায়ের করব। আর আল্লাহ তো মামলা দিবেন, আর আল্লাহ মামলার তিনি জাজমেন্ট হবেন। তাহলে যেই আল্লাহ মামলা দিবেন, যেই আল্লাহর মামলা যিনি আল্লাহ পরিচালনা করবেন, ওই মামলার বিরুদ্ধে কেউ পৃথিবীতে লড়তে পারে এমন কোনো শক্তি কি কেউ আছে? পৃথিবীর কোনো শক্তি নাই। দুই নম্বরে তাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন মামলা দিবেন পরকালে, যারা দুনিয়াতে জুলুম যারা করে, মাজলুমের উপরে যারা জুলুম করে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে কঠিন থেকে কঠিনতম মামলা দিবেন। কেননা এমন অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিম বিয়াল্লিশ নম্বর আয়াত উনিশ পৃষ্ঠার বারো নম্বর লাইনের মধ্যে আল্লাহ পাক মেসেজ দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালুল জালিমুন, তুমি কখনো মনে করো না জালিমরা যা করে সে সম্পর্কে আল্লাহ গাফিল, জালিমরা যা করে সে সম্পর্কে আল্লাহ তীক্ষ্ণ খবর রাখেন। সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন জালেমরা যা করে সে সম্পর্কে আল্লাহ তীক্ষ্ণ খবর রাখেন।
আল্লাহ সামিউম বাসির, তিনি দেখেন এবং শোনেন। এজন্য জালিমরা যা করেই সে খবর পুঙ্খানুপুঙ্খানু বিচার হবে। বুখারী এবং মুসলিম মুত্তাফাকুন একটি হাদিসের মধ্যে আসছে, বুখারী মুসলিম শরীফের মধ্যে আসছে, যখন মাজলুম বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, এই আল্লাহর কাছে যখন মাজলুম বান্দা দোয়া করে, মাজলুম বান্দার দোয়া আল্লাহর দরবারে পৌঁছতে মধ্যখানে কোনো আড়াল থাকে না, মধ্যখানে কোনো পর্দা থাকে না, মাজলুমের দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। বলে আল্লাহু আকবার। আর মাজলুমের দোয়া পৌঁছে দেওয়ার কারণে, সেই দোয়া আল্লাহ কবুল করে থাকার বিদার কারণে যারা ক্ষমতার অপব্যবহার করেছিলেন, আজ ক্ষমতার তাদের বারোটা বাজতেছে। আমরা দেখতে পেলাম ক্ষমতার এত অপব্যবহার করেছিলেন, ক্ষমতার মসনদে বসে এক বেচারা তিনি ক্ষমতার অপব্যবহার করেছিলেন, মানিক মিয়া। তিনি উল্টা পাল্টা রায় দিয়েছিলেন ক্ষমতার মসনদে বসে, ক্ষমতার চেয়ারে বসে তিনি যখন উল্টা পাল্টা রায় দিয়েছিলেন, ক্ষমতা পরিবর্তন হতে না হতে এই মানিক মিয়ার অবস্থা এখন বারোটা বাজাই দিয়েছে। একটা সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট, এত পাওয়ার জিনার ইশারায় পুরা সুপ্রিম কোর্ট পর্যন্ত কাঁপছিল, কিন্তু তিনাকে এমন অবস্থা করে দিয়েছে, পচা ডিম মেরেছে, জোতা মেরেছে, আর অবস্থা এমন করে দিয়েছে শেষ পর্যন্ত তাকে শোয়াবার জন্য কোনো একটা বিছানা হলো না, শেষ পর্যন্ত কলাপাতার মধ্যে তাকে বিছাইতে হলো। একটি মাত্র কারণ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ যখন ধরে, ধরার পরে এই সুপ্রিম কোর্টের পাওয়ার যিনি ছিলেন, হাজারো ম্যাজিস্ট্রেটের পাওয়ার তাকে কলাপাতায় শোয়া ছাড়ে। আর আল্লাহ যাকে ধরে, ধরার মতো তাকে ধরে, যখন ধরে আল্লাহ ছাড় দেন, যখন আল্লাহর ছাড়ে যখন ফিরে আসে না, আল্লাহ এভাবে ধরে বাংলার জমিন থেকে শেষ পর্যন্ত ইঁদুরের গর্তও পায় না, বাংলার জমিন ছাড়তেও তারা বাধ্য হয়।